ধন্যবাদ আজকের আমাদের GAURANGA TV চ্যানেলের ইউটিউব চ্যানেলের আমাদের গৌরাঙ্গ দাকে। উনি আমরা যারা এটার সাথে যুক্ত হয়েছি বিভিন্ন সময়ে, তারা দেখছি যে ওনার যে চ্যানেলের যে মূল বিষয়টা, যারা সংস্কৃতি মনা আছেন, আমরা জানি যে আমাদের মৌলিক যে চাহিদা আছে, মৌলিক চাহিদার মধ্যে বিনোদন একটি অংশ, এটা একটা ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এই বিনোদন যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে আমরা অনেক ক্ষেত্রেই আমরা পিছিয়ে পড়ছি বিভিন্ন কারণে। কারণ বিনোদন এমন একটা জিনিস, তাকে তার মানে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার একটা মাধ্যম, তাকে ভালো মানুষ করার একটা মাধ্যম, তাকে উন্নত জায়গায় রূপান্তরিত করার একটা মাধ্যম, সেটা হলো বিনোদন। সেই বিনোদনের কাজটাই আমাদের GAURANGA TV চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় যে সমাজে যে অবহেলিত যারা শিল্পী রয়েছেন, বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারছে না, তাদেরকেই সে টেনে এনে যতটুকু তার ক্ষুদ্র প্রয়াসে চেষ্টা করছেন এই GAURANGA TV চ্যানেলের মাধ্যমে তাদেরকে তাদের ভিতরে যেই যেই বিষয়টা তাদের মানে প্রস্ফুটিত থেকে বিরত ছিল দীর্ঘদিন যাবৎ, তাদের ক্ষুদ্র প্রয়াসেই তার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তাদেরকে বিভিন্ন জায়গায় উনি তুলে ধরছেন। সেই GAURANGA টিভির চ্যানেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং এর যাতে ভবিষ্যতে এই চ্যানেল এই অবহেলিত যে মানুষগুলো সমাজের মানে আনাচে কানাচে রয়েছে তাদেরকে তুলে এনে সেই যেই মানে তাদের যে সফলতার বিষয়গুলো তুলে ধরছেন, সেই আঙ্গিকেই আমি GAURANGA TV চ্যানেলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ GAURANGA TV channel এবং তার স্বত্বাধিকারী গৌরাঙ্গ পালকে ধন্যবাদ।